Bankura র sonamukhi র দিকে, কারণ Bankura র sonamukhi তে তৃণমূল নেতা খুন, তৃণমূল বুথ সভাপতি সেকেন্দার খানকে গুলি করে খুন। বিজেপির বিরুদ্ধে খুনের অভিযোগ পরিবারের, আর খুনের অভিযোগ নাসিম নামে এক দুষ্কৃতীর বিরুদ্ধে। নাসিম বিজেপি সমর্থক, দাবি নিহতের পরিবারের।
আমার স্বামী তৃণমূল করতো, নাসিম বলতো না তোকে দুবনে তৃণমূল করতে, ও বিজেপির লোক হয়েছে। আমার স্বামী 3 বছর ওকে তৃণমূলে রেখেছে, ওকে যুবক সভাপতি বুথ সভাপতি হয়েছে, ও চৌবজে না খেতে দেবো না। আমার স্বামী 1 টাকা পকেটে রাখে না। আমি শাস্তি চাই, ও বিজেপির লোক, ও ছেলে ওর ফাঁসি চাই আমি। ওরা 6-7 জন মিলে আমার স্বামীকে মেরেছে, আরো ওদের দলের লোক আছে, আরেকবার মেরেছিল, হাত পা ভেঙে দিয়েছিল, নিয়ে এসে আবার হসপিটালে ভর্তি করে তাকে আবার ভালো করা হয়। ও আমার স্বামীকে এরকম করে হত্যা করে মারলো।
সেকেন্দার খানকে গুলি করে খুন, বিজেপির বিরুদ্ধে খুনের অভিযোগ পরিবারের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত। সরাসরি চলে যাব দেবব্রতর কাছে। দেবব্রত, যে এই নাসির খান যিনি খুন হয়েছেন, তার পরিবার বলছেন যে খুনের অভিযোগ যে দিচ্ছেন যে বিজেপির তরফ থেকে, অর্থাৎ বিজেপির তরফ থেকেই খুনের অভিযোগ দেওয়া হচ্ছে। একটু জানার চেষ্টা করবো যে স্থানীয় বিজেপি নেতৃত্বের সঙ্গে কি কথা বলা সম্ভব হয়েছে, তারা কি বলছেন?
একদমই দেখো, স্থানীয় বিজেপি নেতৃত্বের সঙ্গে কথা বলেছি আমরা, তারা জানাচ্ছে যে এটা তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্ব, কারণ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এই ঘটনা ঘটেছে। 3-4 মাস আগেই এই যে রয়েছে, যে মারা গেছে মৃত ব্যক্তি, তিনিও গুলি চালিয়েছিলেন, তখন কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। তার প্রতিহিংসার জন্যই, অর্থাৎ সেই শত্রুতার জেরেই কিন্তু এই ঘটনা, এমনটাই কিন্তু বিজেপির দাবি। তোমাকে জানাবো, আমি একটু যদি দেখাই তোমাকে, এখনো মোটর বাইক, অর্থাৎ মৃত যে তৃণমূল নেতা তার মোটর বাইক ঘটনাস্থলে পড়ে রয়েছে এবং পুলিশ ইতিমধ্যেই ব্যারিকেড করে রেখেছে। এইখানেই গতকাল রাতে এলোপাথারি গুলি করা হয় ওই তৃণমূল নেতাকে। আমি যদি তোমাকে একটু দেখাই, আমার ঠিক পেছনে রয়েছে পকন্না বাজার। এই পকন্না বাজার এখান থেকে, অর্থাৎ যেখানে ঘটনা ঘটেছে এই ঘটনাস্থল থেকে প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার দূরে, আর সামনের দিকে চকাই গ্রাম, অর্থাৎ মৃত তৃণমূল নেতার বাড়ি, এখান থেকে 1 থেকে 1.5 কিলোমিটার দূরে চকাই গ্রাম। 1-1.5 কিলোমিটার গেলেই হয়তো বাড়িতে পৌঁছে যেত, কিন্তু তার আগেই এই ডিবিসি ক্যানেল সংলগ্ন এলাকায় তাকে এলোপাথারি গুলি করা হয়, যেমনটা স্থানীয় সূত্রে জানতে পারা গেছে। তার মাথায় গুলি লাগে, তার পিঠে গুলি লাগে, 3 রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। তারপরেই কিন্তু ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। গতকাল রাতেই ঘটনাস্থলে sonamukhi থানার বিশাল পুলিশ বাহিনী এখানে এসেছিল। আমি এখনো একটু যদি দেখানোর চেষ্টা করি, পুলিশে রীতিমতো মোতায়েন রয়েছে ঘটনাস্থলে। কোনো তথ্য প্রমাণ যাতে লোপাট না হয় তার জন্য কিন্তু ব্যারিকেড করে রাখা হয়েছে, গ্রামবাসীরা আসছে এখানে। তবে তৃণমূল যেটা অভিযোগ করছে, এই সেকেন্দার খান এলাকায় তৃণমূল কর্মী 2021 বিধানসভা নির্বাচন, তারপর পঞ্চায়েত নির্বাচন এবং 2024 যে লোকসভা নির্বাচন সক্রিয় ভূমিকা পালন করেছে। প্রত্যেকবারে এলাকায় ব্যাপক লিড দিয়েছে তৃণমূল কংগ্রেসকে, অর্থাৎ যে কারণেই বিরোধীদের একটা প্রতিহিংসা রয়েছে, তার জন্যই কিন্তু এই ঘটনা, এমনটাই তৃণমূল থেকে দাবি করা হচ্ছে। অন্যদিকে সেকেন্দার খান স্ত্রী তিনি জানাচ্ছেন যে নাসেম অর্থাৎ স্থানীয় যে একজন ব্যক্তিত্ব রয়েছে নাসেম, তার বিরুদ্ধে অভিযোগ করছে তিনি এই ঘটনা ঘটিয়েছে, তিনি বিজেপি সমর্থিত, এমনটা কিন্তু পরিবার থেকে দাবি করা হচ্ছে। অর্থাৎ তোমাকে যদি আমি আরো একবার দেখাই একটু, ঘটনাস্থলে ইতিমধ্যেই যে ঘটনা, যে মৃত তৃণমূল কর্মী তিনি বাড়িতে এসেছিলেন, তিনি যে সমস্ত সামগ্রী নিয়ে এসেছিলেন এখনো পরিষ্কার রয়েছে, ডিম পড়ে রয়েছে, কিছু খাবার পড়ে রয়েছে বাচ্চাদের। এই সমস্ত নিয়ে যখন প্রতিদিনের মতো তিনি পকন্যা বাজার থেকে যখন তিনি বাড়ি ফিরছিলেন তখনই এই ঘটনা ঘটে, যেমনটাই মনে করা হচ্ছে যে।
একদমই। অর্থাৎ এই পুরো খুনটাই পরিকল্পিত খুন, কারণ এই সেকেন্দার খান কখন কোন রাস্তা দিয়ে যেতেন সেই বিষয়টাও কিন্তু নজরে ছিল দুষ্কৃতীদের। বেশ, অনেক ধন্যবাদ দেবব্রত।
ওখানে থেকে একটা নিজ কাজ সেরে বাড়ি ফিরছিল, হঠাৎ টোকাই গ্রাম ঢোকার আগেই অতর্কিতে হামলা, লাগাতার গুলি চালায়, তিনটি গুলি শরীর ভেদ করে বেরিয়ে যায়, ঘটনাস্থলে মৃত্যু হয়। একটা দুষ্কৃতী দৌরত্ব ওই এলাকায় চলছিল, ঠিক আছে। দুষ্কৃতী দৌরত্বের কারণ এটা, এবং সেই দুষ্কৃতীদেরকে মদত কখনো সিপিএম দিচ্ছে, কখনো বিজেপি দিচ্ছে। তাহলে সামনে 26 নির্বাচন, তাকে সরিয়ে দিলেই পথের কাঁটা সরবে। অবশ্যই প্ল্যানিং, কারণ সে একা আছে, বাইক নিয়ে একা বাড়ি ফিরছে, এবং একটা নির্জন জায়গা যেখানে জনমানুষ শূন্য, সেই জায়গায় তাকে আক্রমণ করা হয়েছে।
সব জায়গায় শুধু ভাগবাটোয়ারা নিয়ে আমরা আগে দেখেছি, মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় হয়েছে, তো সেটা আমরা sonamukhi তেও দেখতে পাচ্ছি। মরছে তৃণমূল, মারছে তৃণমূল। এই নোংরা রাজনীতি, নোংরা সংস্কৃতি, নোংরা কালচার এই তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় চালু করেছে। এই শান্ত sonamukhi কে অশান্ত করলো তৃণমূল কংগ্রেস। এইরকম গোষ্ঠীদ্বন্দ্বের খবর ওই এলাকায় আমরা বহুদিন থেকে শুনছি, আর দায় চাপানোর চেষ্টা করছে এই বিরোধীদের উপর। কিন্তু আমরা দেখব পরে কোন লোকটি অ্যারেস্ট হয়। এত আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসে?